বন্ধুরা কেমন আছে? চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু মল্লেশ্বরপুরে তো বাসুদেব সাউন্ডের নতুন সিক্সটি বক্স বাজছে, একদম মারাত্মক প্রেসারে বাজছে সেই লেভেলের। আজ কিন্তু বুধবার, কাল কিন্তু সেট আপটি থাকতেও পারে নাও পারে। ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরেকটি সেট আপ বাজছে কিন্তু শিবম সাউন্ডের আট আট পিস সিক্স ডি বক্স, দেখতে থাকো ফুল ভিডিওটি।
अब हमारे डीजे की टेस्टिंग प्रतिक्रिया शुरू होने वाली है।
বন্ধুরা বাসুদেব সাউন্ডের মেশিন সেট আপ দেখতে পাচ্ছ।
D J S R Remix. নমস্কার।
বন্ধুরা সামনে কিন্তু শিবম সাউন্ডের বাজছে আট পিস সিক্স ডি বক্স, একদম মুখোমুখি কম্পিটিশন হচ্ছে, কিন্তু অনেকটা দূরে, তার জন্য দেখাতে পারছি না।